প্রায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে আমরা দু কিস্তিতে দশ হাজার টাকা করে দিই এমনিতেই।
কৃষক বন্ধু প্রকল্পে এবারে দু হাজার পঁচিশ সালে রবি সিজনের টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে সে বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। আমরা আজকের ভিডিওতে সে বিষয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের খবরের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দেখুন, এখানে বলা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের ছোট বড় সমস্ত কৃষকদের জন্য একটি প্রকল্প চালু করেছিলেন, যার নাম দিয়েছিল কৃষক বন্ধু প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে কৃষকদের সহযোগিতা করার জন্য কৃষকদের জন্য চালু করেছিলেন এই কৃষক বন্ধু প্রকল্পটি। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে রাজ্য সরকার। একটি হচ্ছে খরিফ মরশুমের টাকা, অপরটি হচ্ছে রবি মরশুমের টাকা। এছাড়াও কিন্তু কোনো কৃষক যদি মারা যায়, সেটা আঠারো বছর থেকে ষাট বছরের মধ্যে, তাহলে তার পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সাহায্যও দেওয়া হয় কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের চাষের জন্য আর্থিক সহায়তা দেওয়া হয়, এছাড়াও মৃত্যুকালীন সহায়তাও দেওয়া হয়। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ এবং রবি দুটি মরশুমেই বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। যদি এক একরের বেশি জমি থাকে তাহলে কৃষকরা বছরে দশ হাজার টাকা পান, আর যদি এক একরের নিচে জমি থাকে তাহলে বছরে ন্যূনতম চার হাজার টাকা কৃষকদের দুটি সমান কিস্তিতে দেওয়া হয়। আবার কারো যদি জমি চল্লিশ ডিসমল থেকে চল্লিশ ডিসমলের বেশি, মানে একচল্লিশ ডিসমল থেকে নিরানব্বই ডিসমলের মধ্যে হয়, তাহলে যার যেমন জমি তাদেরকে কিন্তু সেরকম টাকা দেওয়া হয়। দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি খরিফ সিজনে দেওয়া হয়ে গিয়েছে, যেটা দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধুর টাকা সেটা একবার কিন্তু দিয়ে দিয়েছে। এবার দু হাজার পঁচিশ সালে কৃষকরা পাবে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা। নিম্নে কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা কবে দেবে বিস্তারিত আলোচনা করা হলো। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা দেওয়া হয় মূলত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো বর্তমানে কিন্তু ডিসেম্বর মাস চলছে, সুতরাং এই মাসটা কিন্তু উপযুক্ত সময় কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা দেওয়ার। এবার দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন।
কৃষকদের কথা চিন্তা করে এবার রবি সিজনের টাকা আগাম দেওয়া হবে। রবি সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা, সে কথাই কৃষকরা জানতে চাইছেন। কিন্তু এবার অপেক্ষার অবসান ঘটিয়ে এলো কৃষকদের জন্য দারুণ সুখবর। দু হাজার পঁচিশ সালে রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের শুরুতে দেয়া হবে। আর এই সমস্ত জেলায় কিন্তু সবার প্রথমে টাকা দেওয়া হবে। সবার প্রথম টাকা দেওয়া হতে পারে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, তারপর বাকি জেলাগুলিতে টাকা দেওয়া হবে। কারণ কৃষক বন্ধু প্রকল্পের টাকা একদিনে সবার ঢোকে না, ধাপে ধাপে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা কবে দেবে না, বিগত তিন বছর ধরে রবি সিজনের টাকা দেওয়া হচ্ছে যে সকল তারিখগুলো নেই সেগুলো যদি আপনাদের সঙ্গে আমি দেখাই তাহলে দেখতে পাবেন দু হাজার বাইশ সালে টাকা দিয়েছিল একুশে ডিসেম্বর, দু হাজার তেইশ সালে টাকা দিয়েছিল বারোই ডিসেম্বর, দু হাজার চব্বিশ সালে টাকা দিয়েছিল একুশে নভেম্বর। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন কৃষকরা এবছর যে টাকা পাবে তা খুব শীঘ্রই দেয়া হবে, তবে তিনি কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেননি। দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি কৃষি দপ্তরের তরফ থেকেও। তবে কৃষি দপ্তরের তরফ থেকে সমস্ত কাজ সেরে রাখা হয়েছে, সমস্ত কৃষকদের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে। কৃষি দপ্তর জানিয়েছে ডিসেম্বর মাসের শুরুতেই টাকা পাঠানোর প্রক্রিয়া মানে শুরু হয়ে গিয়েছে, কিন্তু এখনও মুখ্যমন্ত্রীর ডেট যেহেতু পাওয়া যায়নি সেই কারণে কোনো সভা থেকে মুখ্যমন্ত্রী বোতাম টিপে টাকা কিন্তু ছাড়েননি। মানে সমস্ত কাজ কিন্তু রেডি হয়ে আছে, শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোতাম টিপে টাকাটা রিলিজ করলেই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে যাওয়া শুরু হবে। তো জানা যাচ্ছে সব কিছু ঠিকঠাক থাকলে ডিসেম্বরের বাইশ থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যেই টাকা ছাড়বেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার পঁচিশ সালে যখন খরিফ সিজন প্রথম কিস্তির টাকা ছেড়েছিল তখন কিন্তু তিনি জানিয়েছিলেন যে কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী যে টাকাটা সেটা ডিসেম্বর মাসেই দেওয়া হবে, আগাম জানিয়ে দিয়েছিল। তো বর্তমানে কিন্তু এখন ডিসেম্বর মাসেই চলছে, সুতরাং টাকা দেওয়ার কিন্তু এটাই একদম উপযুক্ত সময়।
আজকে প্রায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে খারিফ মরশুমের জন্য আমরা দু কিস্তিতে দশ হাজার টাকা করে দিই এমনিতেই, আজকে পাঁচ হাজার টাকা করে দিয়ে দেওয়া হয়ে গেল, তাদের ব্যাংকে চলে যাবে এবং ডিসেম্বরেও তারা পরেরটা পাবেন। তাছাড়াও যাদের অল্প তিন কাঠা চার কাঠা দু কাঠা জমি আছে তাদেরও আমরা চার হাজার টাকা করে দিই, অর্থাৎ তারাও দু হাজার টাকা আজকে পেয়ে যাবে।
কৃষক বন্ধুর টাকা আপনি এবার পাবেন কি পাবেন না, টাকা দেওয়ার কি স্ট্যাটাস এসেছে, সমস্ত কিছু দেখার জন্য আপনি গুগলে আসবেন, গুগলের সার্চ বাটনে এসে সার্চ করবেন কৃষক বন্ধু লিখে। তাহলে প্রথমেই দেখবেন একটি website krishak bandhu dot W B dot gov dot in চলে আসবে। আর এখানে কৃষক বন্ধু লেখা দেখতে পাবেন, এই লেখাটির উপরে ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে। এবার এখানে নিচের দিকে এভাবে পেজটা স্ক্রল করলেই দেখতে পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য বলে একটি অপশান, এখানে ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে এই ধরনের অপশান চলে আসবে। এবার সিলেক্ট অপশানে ক্লিক করে আপনি আধার, ভোটার, ব্যাংকের account, Krishak Bandhu I D, mobile number, acknowledgement number, যার মাধ্যমে সার্চ করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। তারপর আইডি কার্ডের নাম্বারের ঘরে উপরে আপনি যেটা সিলেক্ট করবেন সেই নাম্বারটা বসাতে হবে। আমি উপরে মোবাইল নাম্বার সিলেক্ট করেছি, তার মানে আইডি কার্ডের নাম্বারের ঘরে মোবাইল নাম্বার বসাবো। তারপর I am not robot এই চেকবক্সে আপনাকে ঠিক চিহ্ন দিতে হবে। অটোমেটিক অনেক সময় ঠিক চিহ্ন চলে আসে, অনেক সময় এই ধরনের কিছু স্পেশাল ছবি দিয়ে দেয়, সেই ছবিতে নির্দিষ্ট কিছু ছবিতে ক্লিক করতে বলে, যেমন আমার ক্ষেত্রে বাইসাইকেলে ক্লিক করতে বলেছে, তো বাইসাইকেলে ক্লিক করার পর নেক্সট করে দেবো। তারপর আবার এখানে বাসে ক্লিক করতে বলছে, আমরা এখানে বাসে ক্লিক করে দিলাম, দিয়ে ভেরিফাই করে দেবো। তো ভেরিফাই করে দিতে দেখতে পাচ্ছেন ঠিক চিহ্নটা চলে এসেছে। দিয়ে এবার সার্চ অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাকে বর্তমানে স্ট্যাটাস দেখিয়ে দেবে। তো আমরা মোবাইল নাম্বার দিয়ে সার্চ করার সাথে সাথেই এখানে দেখতে পাচ্ছেন ওই মোবাইল নাম্বারে যতগুলো কৃষক বন্ধু করা রয়েছে সমস্ত তথ্য দেখিয়ে দিয়েছে। A K D I D, K B I D, voter কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বার, কৃষকের নাম, জেলার নাম, ব্লকের নাম, তারপর গ্রাম পঞ্চায়েত, গ্রামের নাম, কতটা জমি যুক্ত রয়েছে, স্ট্যাটাস কি, ট্রানজ্যাকশন স্ট্যাটাস কি, সমস্ত কিছু দেখিয়ে দিয়েছে। আপনারা যখন স্ট্যাটাস চেক করবেন দেখে নেবেন এই স্ট্যাটাসে অ্যাপ্রুভ লেখা রয়েছে কিনা, ট্রানজ্যাকশন স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটা রয়েছে কিনা। যদি এই লেখা দুটো থাকে তার মানে কিন্তু এবার আপনি টাকা পাবেন। যখনই টাকা ছাড়বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার ব্যাংকে টাকা ঢুকে যাবে। টাকা ঢুকে গেলেই অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটা উঠে গিয়ে ট্রানজ্যাকশন সাকসেস লেখাটা চলে আসবে। আর আরেকটা বিষয়, কৃষক বন্ধু প্রকল্পে এবার আপনাদেরকে যাদের যাদের আধার লিঙ্ক করা নেই অবশ্যই সেই আধার লিঙ্কটা করতে হবে। তো আপনার আধার লিঙ্ক রয়েছে কিনা চেক করার জন্য এই আধার নম্বরের অপশানে দেখবেন এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা লেখা রয়েছে কিনা। যদি দেখেন যে আধার কার্ডের নাম্বার এখানে লেখা নেই, ফাঁকা লেখা রয়েছে, ফাঁকা রয়েছে, তাহলে আপনাকে আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে কৃষি অফিসে গিয়ে আপনার আধার নাম্বারটা লিঙ্ক করে দিয়ে আসতে হবে। যদি আধার নাম্বার না লিঙ্ক করেন তাহলে কিন্তু টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে নাও ঢুকতে পারে, আটকে যেতে পারে। ঠিক আছে, তাই অবশ্যই কিন্তু আপনারা যাদের আধার লিঙ্ক নেই লিঙ্কটা করে নেবেন। তো পরবর্তী সময়ে কৃষকবন্ধু প্রকল্পের টাকা দেওয়ার অফিসিয়াল আপডেট বা ব্যানার যখনই সরকারের তরফ থেকে প্রকাশ করা হবে আমরা আপনাদেরকে সেই নিয়ে ভিডিও দিয়ে দেব। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।